আপনারা দেখছেন 24 ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। বাঙালির প্রিয় শারদ উৎসব দোরগোড়ায়। বিভিন্ন ক্লাবের সংগঠন ব্যস্ত প্যান্ডেল তৈরি করতে। কলকাতার উত্তর শহরতলিকে টেক্কা দিতে প্রস্তুত জেলা বিভিন্ন বড় বড় বাজেটের দুর্গামণ্ডপ। উত্তর 24 পরগনা জেলার নিউ ব্যারাকপুরের ও বেশ কিছু ক্লাব সংগঠনের দুর্গাপুজো ভালো সাড়া ফেলে দিয়েছে থিমের অভিনবত্ব প্রতিমা দান রূপে। নতুন রূপে মা আসছে এই ভাবনাকে সামনে রেখে জাঁকজমকভাবে রবিবার সকালে আমতলা মোড়ে খুঁটি পুজো করলেন নিউ ব্যারাকপুর পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের চারের পল্লী সর্বজনীন দুর্গা উৎসব। এবছর 65তম বর্ষে পদার্পণ করলেন এই দুর্গাপুজোর খুঁটি পুজো। এবছর চমক কৃষ্ণনগরের মাতৃ প্রতিমা অপরূপ রূপদান মৃৎশিল্পী সুদীপ পাল। খুঁটি পুজোর উদ্বোধনকে ঘিরে পল্লীবাসী সংগঠনের মহিলা সদস্যদের উদ্দীপনা ছিল চোখে পড়ার মতন। প্রথামাফিক পুরোহিতের মন্ত্র উচ্চারণ, ঢাক ঘণ্টা কাশি বাজিয়ে খুঁটি পুজো হলো। মহিলাদের উলুধ্বনি শঙ্খধ্বনি বেশ সাড়া ফেলে দেয় মায়ের আগমনের কিছুদিন আগেই। উপস্থিত ছিলেন পৌরসভার পৌরপ্রধান পদরায়, পূজার প্রধান পৃষ্ঠপোষকতা পৌর প্রতিনিধি সুদীপ ঘোষ, পূজা কমিটির সভাপতি প্রদ্যুৎ পাল, যুগ্ম সম্পাদক বোস, মিঠুন দে প্রমুখ। পৌরসভার পৌরপ্রধান প্রবীর সাহা বলেন, খুঁটি পুজোর মধ্যে দিয়েই পুজোর আমেজ চলে আসে।
নবীন আর প্রবীণের মেলবন্ধনে পুজোটা হচ্ছে।
বাংলার শারদীয়া উৎসবের আমেজ খুঁটি পুজোর আধুনিক কালচার।
নবীনদের যেমন আছে, সেমন প্রবীণদেরও প্রায়োরিটি দিয়ে একত্র হয়ে সবাই আমরা একসঙ্গে মিলে চারের পল্লী এই খুঁটি পুজোটা আজকে করলাম।
এক ওয়ার্ডের প্রতিনিধি যথেষ্ট সচেতনতার মধ্যে দিয়ে পাশে দাঁড়িয়ে সার্বিক সহযোগিতাও করছেন বলে জানা যায়।
আমাদের প্রেসিডেন্ট শ্রী প্রদ্যুৎ পাল তিনিও আছেন, আমাদের পৌরসভার পৌরপ্রধান মাননীয় প্রবীর শাহ এসেছিলেন, এখানে খুঁটি পুজো আছে।
24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আমাদের ওয়ার্ডের কাউন্সিলর সুদীপ ঘোষ, যিনি আমাদের মানে একান্তভাবে সহযোগিতা করছে পুজো করার জন্য সব দিক দিয়েই, তাদের সবাইকে নিয়ে এবং সামগ্রিকভাবে ওয়ার্ডের আমাদের মানে 12 নম্বর ওয়ার্ডের চারের পল্লীর অধিবাসীবৃন্দরা যেভাবে এবার একত্র হয়ে এসছে সেটাই আমরা অভিভূত। আগামী দিনেও আমরা আশা করি যারা পুজোর এই 4টে দিন আমরা সবাই মিলে একত্র হয়ে যেন আমাদের চারের পল্লীর পুজোটাকে আরও সুন্দর থেকে সুন্দরতর করতে পারি, এটাই আমাদের ইচ্ছা আকাঙ্ক্ষা আছে। আমরা যেমন সামাজিক কাজও করি, ডেঙ্গুর মানে সামনে ডেঙ্গুর সময় আমরা ব্লিচিং পাউডার দিয়েছি, রক্তদানও দিয়েছি, আগামী দিনেও কিছু নতুন নতুন কর্মসূচি আমরা নেব, এটা আমাদের চিন্তাধারা আছে। আমাদের সবাই মানে একসঙ্গে হয়ে একত্র হয়ে আমরা পুজোটাকে আরও বড় করার চেষ্টা করছি।
ডেঙ্গুর ভয়াবহতা তো এখনো রয়েছে, এখন ভয়াবহতা আরো বেড়েছে, সেক্ষেত্রে মানে চ্যানেল পল্লীর তরফ থেকে কোনো বার্তা যাবে?
হ্যাঁ, আমাদের ওয়ার্ডের তরফ থেকে মানে 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তরফ থেকে ডেলি ব্লিচিং পাউডার, মশার তেল এগুলো হচ্ছে এবং সাফাই অভিযানটা 12 নম্বর ওয়ার্ডে খুব ভালোভাবে হচ্ছে। তার সঙ্গে আমরা সামগ্রিক কয়েকটা ক্লাব 12 নম্বর ওয়ার্ডে পল্লীমঙ্গল, কল্যাণ সংঘ, চারের পল্লী, এরা সবাই মিলে ব্লিচিং দিয়েছে এবং আগামী দিনেও আমরা ব্লিচিংয়ের দেবো, কেন যেহেতু পুজো সেটা নিয়ে আমরা খুব ব্যস্ত রয়েছি, তার মধ্যেও চেষ্টা করবো। আপনারা যখন বললেন আমরা কিছু সামাজিক কাজ যদি করতে পারি সেটা চেষ্টা করে যাব।
কত বছরে পদার্পণ করলো?
65তম বর্ষ।
এবার আমাদের থিম হচ্ছে মা আসছে নতুন রূপে। নিউ বারাকপুরের বুকে এখনও ওরকম টাইপের দুর্গা প্রতিমা হয়ে ওঠেনি যে টাইপের আমরা প্রতিমা আনছি। চেষ্টা করব নিউ বারাকপুর।
খুঁটি পুজো মানেই পুজোর একটা আমেজ চলে আসা এবং বাংলার শারদ উৎসবকে কেন্দ্র করে আমরা সবাই তাকিয়ে থাকি এই 4টে 5টা দিন। সেই আমেজ এখন একটা আধুনিক কালচার আমাদের মধ্যে এসছে খুঁটি পুজো। এই কালচারে এইটা একটা ভালো দিক এবং এই খুঁটি পুজোকে সঙ্গে নিয়ে প্রচুর পরিবার আবার এক কাট্টা হয়ে আমরা এই কাজগুলো করছি এবং নিউ ব্যারাকপুরে প্রায় সব ক্লাবেই এই কর্মসূচি গ্রহণ করেছে, তার জন্য ক্লাবগুলোকেও ধন্যবাদ। এবং আলটিমেটলি পুজোটাকে একটা সুন্দর জায়গায় পৌঁছানো, উৎসবটাকে একটা আরও বেশি মনোরম করে তোলা। হ্যাঁ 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 হ্যাঁ।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।